হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Desh Bidesher Roznamcha র আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ছোটোবেলায় মা ঠাকুমার মুখে হাটবারের কথা শুনেছিলাম। ওই যখন নাকি এখনকার দিনের মতো এত দোকানপাট ছিল না, সেই সময় নাকি হাটবার ছিল। সপ্তাহে একদিন বা দুদিন নাকি ব্যাগ ভর্তি করে সারা সপ্তাহের বাজার আসতো। এখন তো সেই দিন আর নেই, হাতের কাছেই দোকানপাট, আর তা না হলে স্মার্টফোনের দৌলতে e shopping, জামা কাপড় থেকে কাঁচা বাজার, ওষুধপত্র পর্যন্ত। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এখনও ইউরোপের দেশগুলিতে বসে weekly market. তাজা সবজি, মাছ, মাংস, জামাকাপড়, শৌখিন ঘর সাজানোর জিনিসপত্র সব কিছু নিয়েই দোকানদার বা দোকানিরা হাজির হন এই উইকলি মার্কেটে। এদের আবার বেশিরভাগই স্থানীয় নিকটবর্তী চাষি, যারা গাড়ি করে তাজা তাজা সব জিনিসপত্র আনেন। এটা হলো মাস্ট্রিচের মুসেফোরাম এরিয়া। এখানেই বসে বুধ ও শুক্রবার করে উইকলি মার্কেট। আগে জার্মানিতে যখন এক মাস ছিলাম, ওখানে দেখেছি শনিবার করে এই বাজারটা বসত। আমি যেখানে থাকি সেখান থেকে মুসে নদীর ওপারে, অর্থাৎ ব্রিজটা ক্রস করে আমাকে এই মুসেফোরাম এরিয়াতে আসতে হয়। চলুন তবে দেখে নিই এখানকার উইকলি মার্কেট। বাজারে ঢুকেই দেখি নানান রঙিন ফুলের সমাহার। এখন যেহেতু সামার, তাই চারিদিকে একেবারে ফুলে ফুলে ভরে গেছে। তবে অফ সিজন বলেই হয়তো টিউলিপ চোখে পড়েনি। এখন তো এখানকার রাস্তাঘাটও ভারী সুন্দর। বাড়ির সামনের ছোট জায়গা থেকে শুরু করে ব্যালকনি, সবেতেই রয়েছে ফুলের ছোঁয়া। এখানকার লোকজন ভারী ফুল বিলাসী। দোকান হোক বা উইকলি মার্কেট, লোকজন দেখি বেশ ফুল কেনে। আবার এই যে দেখুন, এখানে আবার কলা গাছও চোখে পড়েছে। এই জায়গায় বেশ অনেকগুলো দেখলাম ফুলের গাছ বিক্রি হচ্ছে। মুসেফোরামের এই উইকলি মার্কেটে বুধবার শুধুই ফুলসহ কাঁচা বাজার বসে, আর শুক্রবারে এগুলি ছাড়াও থাকে তাজা মাছ, মাংস, জামা কাপড় সহ স্থানীয় মানুষের হাতের তৈরি জিনিসপত্র। এই উইকলি মার্কেটের একটাই সুবিধা হচ্ছে এখানকার জিনিসপত্রগুলি তাজা এবং তুলনামূলকভাবে একটু সস্তা পড়ে এই যা। আমাদের দেশে আজকাল যেমন ট্রেন্ড এসেছে অর্গানিক জিনিসপত্র, এখানেও দেখি জিনিসপত্রের গায়ে বায়ো এই ট্যাগটা লেখা থাকে। এখানে তো এমনিতেই জিনিসপত্রের রাসায়নিক ব্যবহার করা হয় খুবই কম, তারপর আবার কিছু কিছু জিনিস আছে যেখানে লেখা থাকে বায়ো।
ইউরোপে উইকলি মার্কেট হোক কিংবা নর্মাল দোকান, যেখানে যাই না কেন জিনিসপত্রের কিন্তু দামে খুব একটা হেরফের হয় না, কারণ এখানকার কৃষকেরা কম দামে জিনিস একদমই বিক্রি করে না। উইকলি মার্কেটে দুটো জিনিস আমার নতুন চোখে পড়েছে, এক হচ্ছে এই বোম্বাই লঙ্কার মূলো। এই দুটো জিনিস আমি অন্য কোনো দোকানে দেখিনি। তবে জামা কাপড়গুলো দেখে আমার একটাই কথা মনে হচ্ছে, এখানকার থেকে আমাদের দেশের জামা কাপড় অনেক সুন্দর এবং সস্তা। এখন যেহেতু সামার সিজন, তাই জামা কাপড়ের বেশিরভাগই সামারে পরার। তবে দেখলাম প্রচুর থান কাপড় বিক্রি হচ্ছে। মানে সেলাই ফোড়াইয়ের শখ থাকলে এই থান কাপড় বাড়িতে কিনে নিয়ে গিয়ে বেশ নিজের পছন্দ মতো জিনিস বাড়িতে বানিয়ে নেওয়া যেতে পারে। তবে এই উইকলি মার্কেট কিন্তু খোলা থাকে সকাল 9টা থেকে দুপুর 3টে পর্যন্ত। কাঁচা বাজার কেনার হলে একটু সকাল সকাল চলে যাওয়াই ভালো, তাহলে একটু ফ্রেশ পাওয়া যায়। এখানকার আরেকটি ব্যাপার আমার বেশ ভালো লাগে, সকাল থেকে এখানে মার্কেট বসলেও মার্কেট শেষ হয়ে যাওয়ার পর মার্কেট চত্বর কিন্তু একেবারে পুরোপুরি পরিষ্কার। সকাল থেকে এখানে যে একটা মার্কেট বসেছিল, কিছুক্ষণ বাদে তার কোনো আপনি চিহ্নই খুঁজে পাবেন না। তো এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগগুলি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।